শহর ছেড়ে অনেকটা দূরে একটা গ্রাম ছিল, যে গ্রামের নাম ছিল চন্দনপুর। সেখানে বাস করত সরলা দেবী। সরলা দেবী তার দুই পুত্রবধূ এবং দুই ছেলে নিয়ে সংসার করত। একদিন সকালবেলা সরলা দেবী চেঁচামেচি শুরু করলো। কতক্ষণ হয়ে গেল, সকাল হয়ে গেছে, আমার দুই বৌমা যে কি রাজকার্য করছে, এখন পর্যন্ত রান্না বসানোর খবর নেই। দুজন কি করছে আল্লাহ জানে। কি গো বৌমা, তোমরা কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে আসো তো দেখি দুজন। সকাল হয়ে গেছে সেই কখন, রান্না বান্না করবে না নাকি? ভাত টাত চাপাও, আমার ছেলেরা খাবে তো, আমারও তো খিদে পেয়েছে নাকি? ও লতা, ও রিনা, তোমরা কি শুনতে পাচ্ছ না? কি গো, এখনো আসছো না কেন? কতক্ষণ ধরে ডেকে মরছি, তোমাদের কি কানে কথা পৌঁছাচ্ছে না?
সরলা দেবীর এমন চিৎকার শুনে দুই বৌমা হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে আসে। কি হয়েছে মা, এত জোরে জোরে ডাকছেন কেন? আমরা তো রান্নাঘরে ছিলাম, আপনার কথাগুলো ওপাশ থেকে ভালোভাবে শুনতে পাচ্ছিলাম না। কোনো কিছু দরকার মা? কেন ডাকছিলেন?
ও আচ্ছা, তোমরা রান্না বসিয়েছো। আমি ভাবলাম তোমরা কোথায় গিয়ে বসে আছো, এত বেলা হয়ে গেল, রান্না বান্নার কোনো খবর নেই। তো যাও যাও, তাড়াতাড়ি রান্নাটা শেষ করো।
হ্যাঁ মা, রান্না প্রায় হয়ে এসেছে। আমি ভাত চাপিয়ে দিয়েছি, একটা সবজি কেটে নিয়েছি, সবজিটা রান্না করব, ডাল রান্না করব আর একটু মাংস করব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে মা, বেশিক্ষণ লাগবে না। বড় ভাবি, তুমি এমন ভাবে বলছো যেন সব কাজ তুমিই করছিলে। আমিও তো তোমার সাথে ছিলাম, সেটাও একটু বলো। মা মনে মনে ভাববে আমি কোনো কাজই করছি না। হ্যাঁ হ্যাঁ মা, ছোট আমার সাথে হাতে হাতে সব কাজই করেছে।
হ্যাঁ, আমি তো সবই বুঝি, বয়স তো আর কম হলো না। এই মাথার চুলগুলো দেখছো, এগুলো তো আর এমনি এমনি পাকেনি। এমন অলস বৌমা আমি কখনো দেখিনি। এরকম পটের বিবি হয়ে বসে বসে না থেকে একটু বড় বউয়ের সাথে হাতে হাতে কাজকর্মগুলো করতে পারো তো। শিখতে হবে তো আস্তে আস্তে, নাকি? নতুন বউ তো আর নেই, অনেক বছর তো হয়ে গেল বিয়ে হয়ে এসেছো, এখন নিজের দায়িত্বগুলো একটু পালন করো।
ধুর, এসব আর ভাল লাগে না আমার, আর কিচ্ছু ভাল লাগছে না। মনে হয় এই সংসারটা ছেড়ে চলে যাই।
আরে কি বলছিস এসব, মার কথায় মন খারাপ করলে চলবে? মার বয়স হয়ে গেছে, একটু আধটু ওরকম বলবেই।
তুই মন খারাপ করিস না, আমি তো জানি তুই আমার সাথে অনেক কাজ করিস। আচ্ছা ঠিক আছে, আমার কাছে বসে থেকে গল্প কর, আর বাদবাকি যে কাজ আছে আমি সারছি। তুই ছোট মানুষ, আস্তে আস্তেই সব শিখে নিবি। আর হ্যাঁ, আমি তো তোকে আমার দেবরের বউ হিসেবে ভালোবাসি না, আমি তোকে আমার নিজের বোনের মতো ভালোবাসি। তুই আমার নিজের বোন, তাই আমি কখনোই মনে করি না যে তুই কাজ করছিস কি করছিস না। যে যা বলে বলুক, আমি তোকে খুব ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর অত নিজের হয়ে সাফাই গাইতে হবে না। কে কত ভালো আমি সবই বুঝি।
এভাবে বেশ কিছুদিন চলে গেল। একদিন ছোট বউ আর বড় বউ মিলে পুকুর ঘাটে গেল কাপড় কাচতে। সেখানে গিয়ে এক প্রতিবেশীও ছোট বউকে কিছু কথা শোনালো, কিন্তু তার পিছনেও কারণ ছিল।
কি হলো ছোট, তুই কাপড়গুলো কাচবি না? এখনো উপরে বসে আছিস কেন? আর বলো না, আমার হাতগুলো না খুব ব্যথা করছে। আজকে এই কাপড়গুলো আর তোমার কাপড়গুলো সবগুলোই একটু তুমি ধুয়ে দাও না প্লিজ। আচ্ছা ঠিক আছে, তুই ওখানে বসে থাক, আমার সাথে গল্প কর, আমি কাপড়গুলো সব ধুয়ে দিচ্ছি। ও মা গো মা, দেখেছো, এমন অলস বউ আমি কখনো দেখিনি। বড় বউটাকে দিয়ে সারা দিন কাজ করায় আর নিজে পটের বিবির মতো বসে থাকে। বাড়িতেও যেমন দেখি, এই পুকুর ঘাটে এসেও সেই একই কাজ করছে। ছি, এমন মানুষ আমি কখনো দেখিনি। লাজ শরমের বালাই নেই, সব কাজ বড় বউকে দিয়ে করাও, তোমার কি একটুও লজ্জা করে না? থাক দিদি, তোমাকে আর আমার কাপড় কেচে দিতে হবে না। আমার হাতে একটু ব্যথা করছিল তাই বলেছি। এখন মানুষেও আমাকে কথা শোনায়, দেখেছো? বাড়িতে সারাদিন শাশুড়ি মা কথা শোনায়, আর এখন গ্রামের মানুষও আমাকে কথা শোনাতে ছাড়ছে না। তুমিই বলো, আমি কি বাড়িতে কোনো কাজই করি না? চুপ কর ছোট, মানুষের কথায় অত কান দিলে হয়? আমি তোর কাপড়টা কেচে দিচ্ছি। আর শুনুন, ও আমার ছোট বোনের মতো, কখনোই আপনারা ওকে খারাপ কিছু বলবেন না, আমি বলে দিলাম। বড় বউ, তোমাকে একটা কথা বলে রাখি শোনো, ছোট বউকে এত মাথায় তুলো না, কদিন পর দেখবে ঘাড়ে চেপে বসবে, তখন কিন্তু আর নামাতে পারবে না। আমি নামাতে চাইও না, ও আমার ছোট বোন, ও যদি আমার মাথায় চড়ে থাকে আমি ওকে ওইভাবেই বহন করব। আপনাকে অত চিন্তা করতে হবে না। চল ছোট, আমাদের কাপড় ধোয়া শেষ, এবার বাড়ি ফিরে যাই। এই বড় বউকে আমার একদম সহ্য হয় না। আমি বাড়ির ছোট বউ, কিন্তু সব সময় সব দায়িত্ব ও নিজের কাঁধে নেয় যেচে, আর সবকিছুর ক্রেডিট সব সময় নিজেই নেয়, সবার কাছে সব সময় ভালো হয়ে থাকে। আমার আর এসব ভালো লাগছে না।
বড় বউ, ও বড় বউ, ছোট বউ, শোনো শোনো, এদিকে শোনো। হ্যাঁ মা, এসেছি আমরা, কি হয়েছে বলুন? শোনো, কালকে আমাদের বাড়িতে কিছু মেহমান আসবে, তোমরা সুন্দর করে রান্না বান্না করো, সবাই যেন খেয়ে তোমাদের প্রশংসা করে। ওনারা কিন্তু প্রথমবার আমাদের বাড়িতে আসছে, আতিথেয়তার যেন কোনো কমতি না হয়। আচ্ছা মা, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব কিছু ভালোভাবে রান্না করব এবং তাদের আতিথেয়তার কোনো কমতি হবে না। মা, তুমি শুধু বড় বউকেই সবকিছুর দায়িত্ব দাও, আমাকে তো কখনো দায়িত্ব দাও না। আমি কি কিছুই করতে পারি না? এবার তুমি আমাকে একটা দায়িত্ব দিয়ে দেখো, সবাই আমার প্রশংসা করবে। আচ্ছা ঠিক আছে, তোমাকেও আমি এবার একটা দায়িত্ব দেব ভেবেছি। তুমি এবার মেহমানদের জন্য পায়েস রান্না করো, আর হ্যাঁ, ভালোভাবে রান্না করো, যাতে মেহমানরা মুখ মিষ্টি করে আমার বাড়ি থেকে যেতে পারে, সবাই যেন তোমার প্রশংসা করতে পারে। তোমাকে একটা সুযোগ দিলাম, অবশ্যই সুযোগটা কাজে লাগাবে। আর মনে রেখো, পায়েস রান্না করার সময় কিন্তু খুব সাবধানে রান্না করতে হয়, একটু এদিক ওদিক হলে পায়েসের স্বাদ নষ্ট হয়ে যায়। ঠিক আছে মা, তোমাকে অত ভাবতে হবে না, আমি পায়েস খুব ভালোই রান্না করতে পারি।
পরের দিন সকালবেলা মেহমানদের জন্য দুই বউ মিলে রান্না বান্না করা শুরু করলো। বড় বউ আগে থেকেই আঁচ পেয়েছিল ছোট বউ যে পায়েসটা রান্না করছে সেটাতে চিনি অনেক বেশি হয়ে গেছিল, আর আঁচ বেশি হওয়ার কারণে তলাতেও লেগে যাচ্ছিল।
ছোট বউ, তুই কিন্তু অন্যমনস্ক হোস না, তলাতে পায়েস লেগে গেলে ওই পায়েস কিন্তু আর খেতে পারবে না মেহমানরা। আর আমার মনে হচ্ছে মিষ্টিটাও একটু বেশি দিয়ে ফেলেছিস, একটু মুখে দিয়ে দেখবি নাকি চেখে? আরে কি বলছো তুমি, নিজের কাজ নিজে করো, তুমি মাছ রান্না করছো সেটাই করো, আমার কাজ আমাকে করতে দাও। কোনো মিষ্টি বেশি হয়নি, আমি খুব ভালো পায়েস রান্না করতে পারি, তোমার কাছ থেকে শিখতে হবে না আমার। আচ্ছা ভাই ঠিক আছে, তুই ছোট মানুষ তাই একটু শিখিয়ে দিচ্ছিলাম, রাগ করিস না। আচ্ছা দেখ ছোট, আমার মাছের ঝোলের না কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, তাই না? হ্যাঁ, খুব ভালো ঘ্রাণ বেরিয়েছে। দেখা যাক তোমার মাছের ঝোলটা মানুষ খেয়ে প্রশংসা করে নাকি আমার পায়েস খেয়ে প্রশংসা করে। সব সময় তো নিজে প্রশংসা পাও, এই জন্য তুমি কিছু বুঝতে পারো না।
দুই বউ কথাবার্তা এবং গল্প সারতে সারতে এদিকে মেহমানরা চলে এলো। খাবার পরিবেশন করা হলো এবং খাবার খাওয়া শেষে সবাই খুব প্রশংসা করছিল খাবারের। খাবার খাওয়া শেষ হলে যখন পায়েস দেওয়া হলো মুখ মিষ্টি করার জন্য, তখনই এলো মজার ঘটনা। সবাই বলাবলি শুরু করলো, এ মা, এই পায়েসটা কে রেঁধেছে গো? এত মিষ্টির মিষ্টি, আর সেই সাথে পোড়া গন্ধ, মনে হয় নিচে লেগে গিয়েছিল। কি গো, তোমার কোন বৌমা এই পায়েসটা রান্না করেছে? ছ্যা ছ্যা ছ্যা, কোনো কাজকর্ম পারে না মনে হয়। কে আর করবে, আমার ছোট বৌমাকে দিয়েছিলাম পায়েস রান্নার দায়িত্ব, এভাবে আমার মুখ পোড়াবে আমি তো বুঝিনি। মেহমানেরা সবাই চলে গেলে ছোট বৌমাকে ডেকে তার শাশুড়ি অনেক কথা শোনালো। এতে করে ছোট বৌমার মন আরো খারাপ হয়ে গেল এবং সে মনে মনে ভাবলো, এভাবে বড় বউকে হিংসে করে লাভ নেই, কারণ বড় বউ অনেক কাজ করে, সেই সাথে অনেক কিছু পারে। এখন থেকে সে মিলেমিশে থাকবে এবং সবার কাছ থেকে ভালোবাসা আদায় করেই ছাড়বে। এভাবে অনেক দিন চলে গেল। ছোট বৌমা এখন বড় বৌমাকে আর হিংসা করে না। একদিন ওদের শাশুড়ি ওদেরকে ডেকে বলল, আমার খুব ভালো লাগছে তোমাদেরকে দেখে। ছোট বউ এবং বড় বউয়ের মধ্যে কি ভালো সম্পর্ক, মনে হয় দুইজন নিজের বোন। এসব দেখলে মনে খুব শান্তি লাগে। আমি একবার চোখ বুজেও শান্তি পাবো। কি বলছেন মা এসব? আপনি আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন সারা জীবন এভাবে থাকতে পারি, আর আপনি সবসময় আমাদের মাঝে সুস্থভাবে থাকুন, আমরা এটাই চাই। তো বৌমা, তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, আমাদের বাড়িতে কিছু মেহমান আসবে, তাদের জন্য তোমরা খিচুড়ি রান্না করো এবং এবার যেন কোনো ভুল না হয়। ঠিক আছে মা, আমরা দুই বউ মিলে সব কিছু ম্যানেজ করে নেব, তুমি চিন্তা করো না। এবার দুই বউ মিলেমিশে মেহমানদের জন্য খিচুড়ি রান্না করলো, আর খিচুড়ির গন্ধে পুরো এলাকা মৌ মৌ করছিল। মেহমানরা আসলো এবং সবাই খেয়ে এবার প্রচুর প্রশংসা করলো। বাবা, কি ভালো রান্না করেছে! কি গো, তোমার কোন বৌমা রান্না করেছে এবার? নিশ্চয় বড় বৌমা রান্না করেছে না? ছোট বৌমার রান্না তো এর আগে খেয়েছিলাম, ছ্যা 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 ছ্যা, কি যে মিষ্টি দিয়েছিল আর পোড়া গন্ধ। এটা নিশ্চয় বড় বৌমা করেছে। রান্নার যা স্বাদ, মনে হচ্ছে এমন খিচুড়ি আমরা জীবনেও খাইনি। আহা, খুব স্বাদ হয়েছে। তা তোমার বড় বৌমা কোথায়? ডাকো তাকে। না গো, তোমরা ভুল বুঝছো, আমার ছোট বউ এবং বড় বউ দুইজন মিলেই এবার রান্নাটা করেছে। তোমাদের ভালো লেগেছে, তোমরা প্রশংসা করছো, শুনে আমারও মনটা ভরে গেল।
এরপর থেকে ছোট বউ এবং বড় বউ সব সময় মিলেমিশে থাকতো। ছোট বউ আর কখনোই বড় বউকে হিংসা করতো না। এভাবেই তারা সুখে শান্তিতে বসবাস করা শুরু করলো। আজকের গল্পটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। notun notun golpo পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।